মোটা দুধে চাই কেন বলো চাই, একবার খেয়ে দেখলে আসতে হবে ভাই। দোকানে আছে বউ বেচাকেনা হয়েছে, দোকানে আছে বউ বেচাকেনা হয়েছে, সারাদিন এত চাপ থাকে না পায়। মোটা দুধে চাই কেন বলো চাই, একবার খেয়ে দেখলে আসতে হবে ভাই। দোকানে আছে বউ বেচাকেনা হয়েছে, দোকানে আছে বউ বেচাকেনা হয়েছে, সারাদিন এত চাপ থাকে না ভাই। দাদাটা ছোট্ট মতো চায়ের দোকান, চায়ের দোকান নাম করা হাসি বৌদির বাসি চা। দোকানটা শুরু করেছিলাম আমি, কাস্টমার খালি আমার মুখের দিকে তাকায়, আর পাশে একটা কালো মতন বৌদি তার দোকানে চা খায়। আমার বউ বলে তোমার দ্বারা ব্যবসা হবে না, দোকানে আমি বসবো বেচাকেনা দেখিয়ে দেবো। না মুখের কথা মুখে রইলো, দোকানে যেই বইলো বেচাকেনা হুড় কেটে গেল। আমাদের বউ বলে তুমি বাইরে বসো আর কাস্টমার সব ভিতরে ঢুকু। আর এদিকে মানুষ বুঝিয়ে আমার বৌদিকে প্রার্থী হিসাবে দাঁড় করিয়ে দিল। আর দাদা বললো ভাই এক কাজ কর, 2 মাস ভোর তুমি লোকগুলো আমি বোঝাবো, 2 মাস ভরে খাওয়াবে, খাইয়ে বাকি তোমার বৌদি জিতে গেলে টাকা তোমার পেমেন্ট করা হবে। আমার যা চিন্তা ভাবনা আমার বৌদি জিতবে।
কি আশায় এলে জামাই মেয়ের গায়ে জ্বর।
এই কোথায় যায় রে,
আমার জ্বর হবে কেন? যে খবর শুনলাম শুনে তোমার জ্বর হবে।
কি আছে বল?
শুনুনি, একটাবার বাইরে গিয়ে দেখো তোমার বৌদি ভোটে হেরে গেছে।
এ পাড়ায় তুমি চা করেছো, মানুষের চা আমি দিয়েছি, ওই মানুষগুলো যদি ভোট দেয় আমার বৌদি জিতবে।
হ্যাঁ। ওরে দাদা ভক্ত হনুমান, আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না, বিশ্বাস করার কোনো দরকার নেই। একটা কথা বলছি কান খুলে শুনে রাখো, আমার দোকানে তোমার দাদা বৌদি 10,000 টাকা বাকি করেছে। বাজে কথা না বলে টাকাগুলো নিয়ে আসবো, চলো আগে।
তোমার কথা আমি।
কি এর কাছে ভিডিও কল করি, ওর কাছে ভিডিও কল করে 5,000 10,000 আমি দোকানে বেঁধেছি। তোমার দাদা বৌদি আমার দোকানে টাকাগুলো বাকি করেছে। একটা কথা না বলে টাকাগুলো নিয়ে আসবো, চলো আগে।
ও তাহলে তুমি ভিডিও করে ক্যাপাসিটি করে দোকানটা সাজিয়েছো, একটু ভোরের দিকে ইয়ং ছেলেদের সাথে ভিডিও করে দোকানটা ফুলের মধ্যে সাজিয়ে না।
বাজ কথা বলে না, একটাবার বাইরে গিয়ে দেখো সবাই মিলে তোমার বৌদি মাথায় জল ঢালছে।
কি বলছো তো, বৌদি মধ্যে জল ঢালছে, আমার দাদা ঢালছে, ঠিক করে তো?
হ্যাঁ। হ্যাঁ। ঠিক।
চলো ওই দৃশ্যটা দেখবো।
চলো।
ও আমি ঘরে একা ছিলাম ভালো, কেন ভোটে দাঁড়ে করালি? ও তোরা আমার খেয়ে, তোরা আমার খেয়ে আমার ডোবালি, তোরা আমার খেয়ে আমার ডোবালি। ও আমি ঘরে একা ছিলাম ভালো, ও ঘরে একা ছিলাম ভালো, ও কেন ভোটে দাঁড়ে করালি? তোরা আমার খেয়ে, তোরা আমার খেয়ে আমার ডোবালি, তোরা আমার খেয়ে আমার ডোবালি, তোরা আমার আমার ডোবালি, তোরা আমার খেয়ে আমার ডোবালি। দাদা সবাই মিলে গাছে তুলে দিল আর শেষে মইটা কেড়ে নিল। আমাদের বউ ভোটে দাঁড়াতে চায়নি, ওর ইচ্ছা নেই, মন টানে না, সবাই মিলে দাঁড় করিয়ে দিল আর রাতারাত্রির মধ্যে সব ঘুরে গেল। ওই তো পোলট্রি দোকানে বাকি হলো, মদ দোকানে বাকি হলো, ভুসিমাল দোকানে বাকি, মাছের দোকানে বাকি, আর আমার ছোট ভাইয়ের চা দোকানেও বাকি।
দাদা জনগণ যা বলে বলুক, গিয়ে বৌদির খবর কি?
তোর বৌদি শুয়ে পড়েছে, হেরে গেছি রে।
তার মানে টাকাটা দাও।
দেখ টাকা, এই দেখ ভাই, তুই আর আমি তো এক মারপিটের ভাই, তার সামান্য টাকা ছাড়তে পারছিস না?
দেখ দাদা, তোর দুঃখ আমি যন্ত্রণা আমি সব বুঝতে পারছি।
হ্যাঁ
কি তোর বৌমা কি ঘরে মেয়ে, সে কি মেনে নেবে?
না,
মেনে নেবে কি বল? ওই ওই আছে, ওই আছে, ওই আছে, পার্টি আছে, পার্টি আছে। কেন হেলদি তোর কি ব্যায়াম ধরেছে?
ওরে সবাই মিলে কলা গাছের কলা খেলো আর লাথি মেরে গাছটা ফেলে দিল।
তোমার আমি বলেছিলাম না যে জনগণের বাড়ি চট বিচে তুমি থাকবে, তুমি চট বিচে ছিলে।
না
টাকা দেওয়ার ভয়তে ছলনা আরম্ভ করেছো।
মানে
টাকা ভাই টাকা ফেল।
টাকা, টাকা কোথায় পাবো?
হ্যাঁ টাকা দে।
টাকা আমি দিতে পারবো না।
এই তুই কি ভেড়া কথা ভোটে হেরে গিয়ে দুর্বল হয়ে গেছিস? তো তোর বাবার বল, তোর বাবা মা তোমার 10,000 টাকা দিক।
দেখ ছোট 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 জায়গায় থাক, বড়দের একটু সম্মান করতে শেখ।
ও বাবা,
দেখো বৌমা, বৌমা বৌমার মতো থাকবে, বড় দিদি তো সম্মান করতে জানো না।
কি হয়েছে? ও বাবা, এই শোনো, টাকা ভাই টাকা দেবে না, বড় বড় কথা। টাকা যদি না দাও গর্ত খুলে আর পোঁতা থুবো।
কি করবে?
কি সর্বনাশ,
এ নো বৌমা কি করলো রে?
মাথা ধরে ঘষে দিল।
এরা গুরু গোবিন্দ মানে না।
মানবো না, বেশ করেছি।
ফাঁসুলাই হাত দিচ্ছিস, তোর হাতে পাচ্ছি না।
এই শোন, সবে হাত দিয়ে এখন মারবি, বেশি যদি বেড়া করিস আর 10,000 টাকা যদি না দিস, তোর মেরে কাপড় খুলে ছুট করাবো আমি।
এ নো বৌমা কি বললো?
তোর বৌমা রেগে গেছে, বৌদির এবার কাপড় খুলবে।
আমার কাপড় খুলে নিবি, আমার কাপড় খুলে নিবি।
হ্যাঁ নেবো। হ্যাঁ
ওই টাকার অহংকার হয়েছে না? হ্যাঁ, এত টাকা কোত্থেকে ইনকাম করিস আমি জানি না।
বল বল।
কেন সারাদিন দুটো ছেলে এলো, তার তো করে কাছে ডাকলি, সে পকেট তো 2000 টাকার নোট বার করে দিল, তুই দোকানের মধ্যে ঢোকালি না, সাজার ফেলে দেখি করছিলিস আমি জানি না।
হ্যাঁ ও মা, আচ্ছা।
নাই
এ নো বৌমা সারা ফেলে কি করছিল?
হ্যাঁ 2000 টাকা নোট খুচরো করছিল,
এই হুনুমান, তোর সামনে তোর বৌদির মা অপমান করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিস? দেন আর মুখটা ঘষে দিয়ে যা।
এ নো বৌমা কি বললো?
আনন্দ করে হনুমান বলল,
হ্যাঁ রে, তুই আমার দুর্বল ভেবেছিস, আমি হেরে গেছি বলে দুর্বল ভেবেছিস।
দুর্বল। হ্যাঁ
তার টাকা আমি দুপুরে তোর ব্যবস্থা করে আমি ছাড়ব।
এ নো তোর বৌদি এরকম করতেছে কেন?
ভোটে হেরে গিয়ে কুকুরের মতো গা উঠে,
এই তুই যদি কুকুর হস আমি আবার বাঘিনী, তোর ব্যবস্থা করে দেবো। যত তোর কিছু বলি না, টাকা টাকা দিবি, বড় বড় কথা।
আয় দেখ পারে, আয় আয় দেখি তো,
এ নো আওয়া কি বলছে?
এবার দাঙ্গা হবে।
তুই আমার পিছনে পা দিয়েছিস, ছবল তোর খেতে হবে। চুপচাপ আমি দোকান দোকানে যত যাওয়ার কিছু বলি না, তোর ব্যবস্থা করে দিয়ে যাবো। না করে তোমাকে ঘোরে ছাড়বো।
আয় দেখি। ও বাবা গো,
যাও, চা দোকানে শুয়ে পড়েছে,
নো নো নো, বৌমা নিচে শুয়ে আছে, তোর বৌদি ওপরে কেন?
ব্যায়াম করছে।
এই হুনুমান, তোর বউ তোমায় মেরে মারতে শুনে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, যাওয়ার ব্যবস্থা করে দে যা আগে।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাঁতি জব্দ, অতি লোভে তাঁতি জব্দ, সব বোঝে এই নাকি। হেরো পাটি
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি,
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাঁতি জব্দ, অতি লোভে তাঁতি জব্দ, সব বোঝে এই নাকি। টাকা ফেল,
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
টাকা দিবি বড় বড় কথা, টাকা বা টাকা দিবি, টাকা নিয়ে চলে যাবো, টাকা দিয়ে কথা বল।
অতিবার বেরো না, কেটে নেবো ডানা।
এইটা মাথা ধরে গুঁজে দেবো, তোর দাদা বলে মানবো না।
কি সর্বনাশ!
দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, পাড়ার ঘাড়ে রক্ত হয়েছে, বড় গায়ে হাত দিচ্ছিস?
টাকা না দিলে তোর কি কিনে বসি রে,
কাছে আয় বুঝবি ঠেলা, মাটি দেবো গেড়ে।
তুই কি বলে করছি? তোর বৌদি বলে আমি মানছি, যা ইচ্ছে তাই করবি, তুই হৃৎপিণ্ডের গেড়ে দিবি?
একা চড়ে
অতিবার বেরো না, কেটে নেবো ডানা।
আর মাথা ধরে কুচে দেবো, দাদা বলে মানবো না।
টাকা না দিলে তোর কি কিনে বসি রে,
কাছে আয় বুঝবি ঠেলা, মাটি দেবো গেড়ে।
স্বার্থ পেলে আসবে ছুটে, স্বার্থ পেলে আসবে ছুটে, ভালোবেসে ধরবে ছাতি।
হেরো পাটি।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
এই হুনুমান, চুপ করে দাঁড়িয়ে আছিস, দেখতে পাস না আমার দোকানের সামনে কত লোক ভিড় করে আছে চা খাবে বলে? টাকাগুলো নিয়ে দোকানে মাল কিনতে হবে।
ভাবিনি ছবল নেবে খরচ বিভীষণ,
আর তোর বৌমা দোকান খুললে খদ্দের কাজে চালাতো।
উঠপড়া রে, তোর বোর দিনে ককাপ চাষের হয় রে।
হ্যাঁ, আমার বউ দুধ মোটা করে না।
ভাবিনি ছবল নেবে খরচ বিভীষণ,
আর তোর বৌমা দোকান খুললে খদ্দের ঘরে জ্বালাতো।
রামকৃষ্ণের গান হইয়া প্রমাণ, রামকৃষ্ণের গান হইয়া প্রমাণ,
কদে পড়েছে হাতি।
হেরো পাটি।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
থাক, কাল মারতে হবে না। আমার দোকানটাই যখন এত ঝামেলা, এই দোকানটা যদি পুড়িয়ে শেষ করে দিই কার সাথে ঝগড়া হবে না। এই দোকানটা আজকে আমি পুড়িয়ে শেষ করে দেবো।
দাঁড়া, এই দোকান পুড়িয়ে তো শেষ করতে হবে না। এই যে সেটা দিয়ে দাও তো।
কি কি?
আরে বাবা, যেটা তোমার কাছে রেখেছিল সেটা তুমি দিয়ে দাও।
টাকাটা দে না।
এনে ছোট ভাই,
এটা কি?
বাস্তবাড়ির দলিল।
তা তোরা কোথায় গিয়ে থাকবি?
কেন কলকাতা গিয়ে থাকবে?
ও ঠিকই বলেছে রে ভাই, আমরা কলকাতা চলে যাব। কলকাতা গিয়ে তোর দাদা রিক্সা চালাবে, আমি বাবুলারি কাজ করে আমাদের দুটো পেট আমরা ঠিক চালিয়ে নিতে পারবো। যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলে যাই, তুই খুব সুখে থাকিস আর তুই খুব ভালো থাকিস।
ছোট ভাই, আমার বৌমাটা একটু মাথা গরম আছে, তবে মন কিন্তু খুব ভালো। একটু খেয়াল রাখিস, একটু খেয়াল রাখিস।
যাই না, তুই যাই না, যাই না। হ্যাঁ, তবে খুশি তো?
হ্যাঁ, আমি এবার খুশি হবো না যে 10,000 টাকার বিনিময়ে 10 লাখ টাকার সম্পত্তি দিয়ে চলে যেতে পারি। সে চলে গেছে, আমি এবার খুশি হব না? জানো, এই দলিলে না প্রতিটি পাতায় তোমার দাদা বৌদির স্নেহ মায়া মমতা জড়িয়ে আছে। ওগো, তুমি আমাকে ভুল বুঝলি, তুমি আমাকে চিনতে পারলি না। আরে পাগল, আমি তো তোমার দাদা বৌদি ভুলটাকে ভাঙিয়ে দিচ্ছিলাম, আমি ওদের বুঝিয়ে দিচ্ছিলাম যে পর ভাষা কর পথে পড়ে মর, পরের যুক্তি শুনে কোনোদিন কিছু করতে নেই গো। এ দেখো, আমার কথা শুনে তোমার দাদা বৌদি ভুলটা ভেঙে গেছে। চলো না গো, ওরা রাগ করে চলে গেছে, আমরা দুজনকে নিয়ে আসি।
কে বলে তুমি বারাঙ্গনা, কে দেয় তোমার ধুতু গায়ে? হয়তো তোমাকে স্তন্য দিয়াছে সীতা সম সতী মায়ে, নাই বা হলে তুমি সতী, তবু তো তোমরা আমাদের মাতা ভগিনী জাতি।
ওগো না,
এটা তোমরা অভিনয় নয় তো? আবার দাদা বৌদি আসলে তাদের অপমান করবে না। দেখো এখন দাদা বৌদি কিন্তু এখনো কিন্তু টেনে ওঠেনি। চলো দুজনে মিলে তা পায়ে হাত ধরে দাদা বৌদিকে ফিরিয়ে আনবো।
চলো।
মেরা চাঁদ মুঝে আয়া হি নজর, मेरा चांद मुझे आया ही नजर, हाय रात जरा हम हमके गुजर, हाय रात जरा हम हमके गुजर, छाया नशा
ওগো
मेरे आँख फल, मेरा चाँद फल आया नशा, हाय रात जरा हम हमके गुजर, हाय रात जरा हम हमके गुजर, मेरा चांद मुझे
যা।
आया ही नजर, मेरा चांद मुझे आया ही नजर।